যে সমস্ত ভাইরা বিভিন্ন জায়গাতে এখনো দেখতেছি অসহায়ভাবে দিন পাঠাচ্ছে। আমি গত আজকে সকালবেলা একটা ভিডিও দেখেছি, আমার এক ভাই অত্যন্ত কষ্ট লেগেছে, তাই আজকে এই মানববন্ধনে আমি অংশগ্রহণ করছি। কিন্তু আমি সারা বিশ্বের কাছে এটা জানাতে চাই যেন তাদের সুচিকিৎসা হয় এবং তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিগত ষোলো সতেরো বছর যে জুলুম, যে স্বৈরাচার সরকারের অধীনে ছিলাম, সে স্বৈরাচার সরকার থেকে পুরো দেশকে রক্ষা করার জন্য যে ছাত্র আন্দোলন, ছাত্র জনতা আন্দোলন হয়েছে, এই ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদের রাষ্ট্রীয়ভাবে বীর উপাধি দেওয়া এবং যারা এখনো চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছে রাষ্ট্রীয়ভাবে তাদের সবাইকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ ফেরত হলেও তাদের খরচ দায়ভার রাষ্ট্রকে নিতে হবে। এই দায় এই দাবি রেখে আমরা আজকের এই মানববন্ধন করেছি। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা এতদিন রাস্তায় উঠতে পারি নাই, এইসব দাবি নিয়ে কথা বলতে পারি নাই। যেসব ভাইয়েরা বোনেরা আন্দোলন করেছে, জীবন দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে আমরা রাজপথে এসেছি, কথা বলার অধিকার পেয়েছি। এই কথা বলার অধিকার আমরা কোনোভাবেই কেড়ে নিতে কাউকে দিব না। আমরা চাই রাষ্ট্র এই দেশটাকে সুন্দরভাবে মেরামত করুক। এই দেশে যত দুর্নীতি আছে, এই দেশে যত অনিয়ম আছে, রাষ্ট্র এটাকে পরিহার পরিচর্যা করে সুন্দরভাবে একটা গণতান্ত্রিক দেশ করে এই দেশকে জনগণ হাতে উঠে দিবে, জনগণের দেশকে। আজকে যারা মারা গিয়েছে তাদের ফ্যামিলির অনেকেই দেখা গেছে, আমরা দেখছি আমাদের এই আফনানের ফ্যামিলি, তারপর আরো একজনের ফ্যামিলি থেকে আসছে যে তারা এখনো হুমকি ধমকিতে আসছে। এটা আসলে লজ্জাজনক। আমরা এরকম কিছু আসলে চাই নাই। আমরা দেশকে এই একটা অবস্থা থেকে যে মুক্ত করেছি, সেটা কিন্তু এই জন্য না যে স্বাধীন দেশেও কেউ এরকম জোর জুলুম স্বীকারোক্তি হবে। তারা মানুষকে হুমকি দিচ্ছে মামলা উঠিয়ে নেওয়ার জন্য, বা যারা এগুলো বলছে তাদেরকেও আপনারা চিনে রাখা উচিত, তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা করা উচিত। দেশকে সুন্দরভাবে আইনের আওতায় এনে দেশকে গুছিয়ে যারা আইন অমান্য করেছে, যারা অবিচারে মানুষকে গুলি করে মেরেছে, তাদের সঠিক বিচারের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বৈষম্য ছাত্র আন্দোলনের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা পুনরায় একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা দেখছিলাম। বিগত চোদ্দ পনেরো বছর মানুষ তাদের বাকশক্তি হারিয়ে ফেলেছে, মানুষ সামনে অনেক অত্যাচার নির্যাতন হয়েছে, মানুষ এই কথাগুলা কাউকে বলতে পারে নাই, নীরবে সব মানুষ এগুলো সহ্য করছে। কারণ হলো কোনো মানুষ যদি সত্য কথা বলতেন অথবা তারা যদি কোনো প্রতিবাদ করতেন তাহলে তাদেরকে গুম করা হতো, খুন করা হতো। কিন্তু আমাদের ছাত্র সমাজ তাদের রক্তের বিনিময়ে বলে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা স্বাধীন রাষ্ট্র দিয়েছে। কিন্তু এই স্বাধীন রাষ্ট্র গঠন গঠন করতে গিয়ে, এই স্বাধীন রাষ্ট্র আমাদের মাঝে ফিরিয়ে দিতে গিয়ে অনেক ছাত্র যারা শহীদ হয়েছে, বলে আমাদের আজকে অনেক ছাত্র আছে যারা এখন হসপিটালে কাতরাচ্ছে, বলে গুলিবিদ্ধ, তাদের উন্নত চিকিৎসা হইতেছে না। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন করতেছি যে ওনারা যেন তাদেরকে ভালো চিকিৎসার ব্যবস্থা করে। যিনারা বিভিন্ন হসপিটাল আছে, বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে ভর্তি আছে, বলে ওনাদের যদি ডাক্তার দেখার পরে যদি ওনারা মনে করেন যে না ওনাদের ভালো চিকিৎসার জন্য ওনাদেরকে ওনাদেরকে বিদেশে নেওয়া হোক, উন্নত মানের চিকিৎসাটা হোক, তাহলে আমি অন্তর্বর্তী সরকারের কাছে মানে বিকল্প আমার মানে খুব বিনতির সাথে খুব দয়ের সাথে বলতেছি যে আপনারা এই জিনিসটা একটু ভালো করে দেখেন, তাদেরকে একটু দয়া করে একটু ভালো চিকিৎসা ব্যবস্থা করেন, তাদেরকে একটু বাইরে রাষ্ট্রে নিয়ে যান। এবং আমরা আমাদের পুরো বাংলাদেশ সমস্ত মানুষকে বলতেছি যে আপনারা সবাই এক হয়ে যান, তাদের জন্য একটু মেহরবানি করে একটু সাহায্য করেন, যাতে এরকম আমাদের দেশে আর কোনো এরকম দুর্নীতি না হয়, কোনো এরকম অত্যাচার না হয়। আর সমস্ত মানুষ যেন সমস্ত মানুষকে ভালোবাসে, সমস্ত মানুষের ভিতরে যেন একটা সম্পর্কিত চলে আসে, সমস্ত মানুষ যেন সমস্ত মানুষকে সাহায্য করে বলে এই নিয়ে আমি আমার এই মন্তব্য, এই আমার এই কথা শেষ করতেছি। আমি চাই না তাদের মন মানসিকতা যেন উদার হয়ে যায়। এবং আমি বলতেছি যে আমাদের দেশের যে এখন কন্ডিশন, যদি এরকম আমাদের দেশে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন।
আপনাদের দোয়া ও ভালোবাসায় আস্তে আস্তে বাংলাদেশের বিগত যে ঘটনাগুলো, এটার ব্যাপারে আপনারা সবাই অবগত আছেন। বাংলাদেশে বিগত দিনগুলোতে আমরা সাধারণভাবে আমরা বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত ছিলাম। এ ব্যাপারে নতুন করে কিছু বলার নাই। আমি শুধু একটা কথা আপনাদের ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু বাংলাদেশ বৈষম্য ছাত্র আন্দোলন ভাইদের মুক্তিযুদ্ধ আমি দেখেছি। আমি দেখেছি আমার সামনে আমার ভাইরা গুল্লিবিদ্ধ হয়ে রাস্তায় পড়ে আছে। আমি দেখেছি আমার সামনে আমার ভাইরা গুল্লিবিদ্ধ হয়ে ব্যথাতে কাতরা কাতরাতেছে। আমি দেখেছি আমার সামনে রাস্তায় অগণিত গুল্লিবিদ্ধ আমার ভাইরা পড়ে আছে। আমি দেখেছি আমার ভাইদের নির্মম নির্মম লাশ রাস্তায় পড়ে আছে। কোন সরকারি বা কোন বেসরকারি লোক ভয়ে তাদেরকে হাসপাতালে নেওয়ার জন্য পর্যন্ত চেষ্টা করে নাই। আমাদের গণজাগরণ গণজাগরণ ফাউন্ডেশন একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। বিগত দিনে বৈষম্য ছাত্র আন্দোলনকারী যারা আন্দোলন করেছে, সারা বাংলাদেশে যারা গুলিবিদ্ধ হয়েছে এমনকি যারা শহীদ হয়েছে, আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটি আকুল আবেদন, আমরা চাই বাংলাদেশের মানুষ, শুধু আমরা না, বাংলাদেশের মানুষ চাই যারা এই আন্দোলন শহীদ হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বীর শ্রেষ্ঠ হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। এমনকি বর্তমানে আমাদের যে সব ভাই গুলিবিদ্ধ হয়ে হসপিটালে পড়ে আছে, তাদের কোনো চিকিৎসা দেওয়া হচ্ছে না, উন্নত চিকিৎসা হবে। অনেক ভাইয়ের পা কেটে ফেলা পা কেটে ফেলা হচ্ছে, এমনকি অনেকে আমরা দেখতেছি হসপিটালে ব্যথায় কাতরে দেখতেছে, তাদের পরিবার পরিবারদেরকে কিছু কুচক্র লোক হুমকি ধুমকি দিচ্ছে। এসব বিষয়ে আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারকে, স্যার সহ সকলকে আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ, যারা এখনো বাংলাদেশের যেসব হসপিটালে চিকিৎসা বঞ্চিত আছে তাদেরকে খুব দ্রুতভাবে উন্নত চিকিৎসার জন্য যে কোনো ভূমিকা নেওয়া হোক। এমনকি বিগত দিনে বাংলাদেশের মানুষ যাদের স্বাধীনভাবে তাদের কথা বলতে পারে, তাদের মত প্রকাশ করতে পারে, তাদের বাক স্বাধীনতা হিসেবে বাক স্বাধীনতা প্রকাশ করতে পারে, অন্যায়, জুলুম, নির্যাতন, দুর্নীতি, চাঁদাবাজ এমনকি মাদকের বিরুদ্ধে যাতে বর্তমান সরকার জিরো টলারেন্স চালু করে, আমি এই কথা এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।